যদি আল্লাহ তাআলা তোমাকে তোমাকে বানাইছেন, যেটা শরীর থেকে বের হওয়ার পর শরীর নাপাক হয়ে যায়, যেটা শরীর থেকে বের হওয়ার পরে এমন মারাত্মক নাপাক হয়, এই শরীর নিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া যায় না, এই শরীর নিয়ে ইবাদত করা যায় না, এই শরীর নিয়ে কোরআন তিলাওয়াত করা যায় না। তোমাকে এমন জিনিস দিয়ে বানানো হয়েছে যেটা শরীর থেকে বের হওয়ার পর গোসল করা ফরজ হয়ে যায়। তোমাকে কোনো স্বর্ণ রূপা দিয়ে বানাই নাই, তোমাকে একটু নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ও আখিরুকা জিফাতুন কাযিরা। আরেকটা তোমার পরিচয় শোনো, এমন একটা সময় আসবে যখন তোমার হাত আর কাজ করবে না, তোমার জবান কাজ করবে না, তোমার পা কাজ করবে না, তোমার দেহ থেকে তোমার রূহটা চলে যাবে, তুমি নিথর হয়ে জমিনের উপর পড়ে রবে। তোমার এমন অবস্থা হবে একদিন দুই দিন তোমাকে জমিনে থাকতে দিবে না, তোমার লাশটা ফুলে যাবে, তোমাকে কবরের মধ্যে নিয়ে রাখা হবে, উন্নত কোনো বিছানা তোমাকে দেওয়া হবে না, খাট পালং তোমাকে দেওয়া হবে না, উন্নত কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে না, এসির ব্যবস্থা থাকবে না। তোমার ডানে মাটি, সামনে মাটি, বামে মাটি, পিছনে মাটি, তোমার উপরে থাকবে বাঁশের খাটকি। তোমাকে যখন ওইখানে রাখা হবে, তোমার হাতগুলো আস্তে আস্তে পচে যাবে, তোমার পা গুলো আস্তে আস্তে পচে যাবে। তোমার যে শরীরের মধ্যে উন্নত সাবান ব্যবহার করতে, এই শরীরটা পোকামাকড়ের খাবার হয়ে যাবে। এটা হলো তোমার পরিচয়। ওমা তাহমিলু বাইনাহুমা আযিরা, তোমার সূচনা হয়েছে নাপাক পানি দ্বারা, আর তোমার শেষ হবে এরকম দুর্গন্ধময় বস্তু দ্বারা। আর এর মাঝখানে তুমি যে জমিনে চলতেছ, তুমি কি বহন করতেছো জানো? তোমার পেটকে নিয়ে চিন্তা করো, তোমার পেটের মধ্যে কি পরিমাণ নাপাক আছে, কথা বলেন ঠিক কিনা? তোমার নাক দিয়ে কি পরিমাণ ময়লা পড়ে? কিসের তোমার অহংকার, কিসের তোমার বাহাদুরি? আল্লাহ তাআলা তো তোমাকে অহংকার করার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ তাআলা তো তোমাকে তার গোলামির জন্য সৃষ্টি করছেন। অহংকার করে শয়তান ধ্বংস হয়েছে, জাহান্নামী হয়েছে, আর গোলামি করে আল্লাহ তাআলার হাজারো বান্দা তার পেয়ারা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য অহংকারের কোনো প্রশ্নই আসে না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করো না।
তুমি জানো না, তুমি আজকে তোমার ঘর নিয়ে ব্যস্ত, তোমার এই ঘরকে সুন্দর করে সাজাবে, বাহির থেকে টাইলস আনবে, উন্নত মানের বিছানার ব্যবস্থা করবে, তুমি উন্নত পোশাক পরিধান নিয়ে ব্যস্ত, তুমি নতুন বিবাহ করবে, সেই বিবাহ নিয়ে তুমি ব্যস্ত, বাসর ঘর সাজানো নিয়ে তুমি ব্যস্ত। তোমার জানা নাই তোমাকে যে কাপড় পরিধান করিয়ে কবরে নিয়ে যাওয়া হবে, কাপড়ের কাপড় দোকানের মধ্যে উঠে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? যে বাঁশের খাটকি তোমার মাথার উপরে থাকবে, ওই বাঁশের খাটকি তোমার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। ওই বাঁশ বড় হয়ে গিয়েছে, তুমি জানো না, ওই বাঁশ বড় হয়ে গিয়েছে। এজন্য জমিনে অহংকার করা যাবে না, দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। মৃত্যু এটা মুমিনের জন্য নতুন জীবনের সূচনা। মৌত কো সমঝা হে গাফিল, মৌত কো সমঝা হে গাফিল, ইখতিতামে।